নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। সুমনবাবু আজকে পরিষ্কার অভিযোগ করছে, তার নাকি বেতন কেটে নেওয়া হচ্ছে। কেন বেতন কেটে নেওয়া হচ্ছে, কিসের জন্য বেতন কেটে নেওয়া হচ্ছে, তার পূর্ণাঙ্গ ব্যাখ্যা দিলেন। এবং আজকে সুপ্রিম কোর্টে যে হিয়ারিং হয়েছে, তারপরে সুমনবাবু সেই শুনানি সংক্রান্ত যে আপডেট দিয়েছে, সে আপডেট আপনারা বিস্তারিত শুনুন সুমনবাবুর মুখ থেকে।
আজকের আমার স্যালারি ঢুকেছে, তা দেখলাম 15,466 টাকা কম এসেছে। তা বুঝতে পারলাম এই যে আমার বেতন কেটে নেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে আমরা দীর্ঘদিন ধরে যোগ্য চাকরি ফেরানোর লড়াই লড়ছি, রীতিমতো বিদ্যালয়ে যেতে পারছি না। আজকের আমাদের যোগ্য চাকরি রাজ্য সরকারের দুর্নীতি, এসএসসির দুর্নীতির কারণে যদি না চলে যেত, তাহলে আমাদের এই আন্দোলন করার প্রয়োজন ছিল না। রাজ্য সরকার, পুলিশ মন্ত্রী তথা আমাদের মুখ্যমন্ত্রী, তিনি আমাদের যোগ্যদের আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্য আমাকে 18ই আগস্ট ডিটেন করেছিলেন, ভয় দেখাচ্ছেন, আন্দোলন ভেঙে দেওয়ার চেষ্টা করছেন। অন্যদিকে এখন আমরা যাতে সপরিবারে না খেয়ে মরে যাই, যাতে ভাতে হাতে নাতে পাতে সব কিছুতে মেরে দেওয়া যায়, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া তিনি নেতাজি ইন্ডিয়ার কি বলেছিলেন, আজকে তারই শিক্ষা দপ্তর আমার বেতন কেটে নিয়েছে। যাই হোক, আমি বলতে চাই, আমার বেতন সব যদি কেটে নেওয়া হয়, এই দুর্নীতির বিরুদ্ধে আনটেন্টেড শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের যোগ্য চাকরি না ফেরানো পর্যন্ত আমি এই আন্দোলন থেকে পিছুপা হব না। সুতরাং আগামীকাল টেন্টেডদের তালিকা প্রকাশিত হচ্ছে। আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করছি, তারা যাতে আনটেন্টেডদের তালিকা প্রকাশ করে এবং সার্টিফাই করে সুপ্রিম কোর্টে গিয়ে যোগ্যদের চাকরি বাঁচানোর ক্ষেত্রে ভূমিকা পালন করে। রাজ্য সরকারের পাপের সাজা আমরা নিয়ে কেন 10 বছর পর নতুন করে এই তাড়াহুড়ো করে যে পরীক্ষা, সেই পরীক্ষায় কেন আমরা বসবো? সুতরাং রাজ্য সরকারের কাছে আমাদের আবেদন, বিধানসভার জরুরি অধিবেশন ডেকে সর্বোচ্চ আইন প্রয়োগ করে আনটেন্টেডদের ধারাবাহিকতা সহ চাকরি বাঁচানোর ক্ষেত্রে সদর্থক ভূমিকা পালন করুক রাজ্য সরকার। রাজ্য সরকার তার রাজধর্ম পালন করুক, কারণ তারা সংবিধানকে শপথ নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন, মন্ত্রীরা মন্ত্রী হয়েছেন। ধন্যবাদ।
নমস্কার। মহামান্য সুপ্রিম কোর্টের রায় অনুসারে যারা চিহ্নিত অযোগ্য, যারা ঘুষ দিয়েছে, সাদা খাতা দিয়েছে, ওএমআর ম্যানিপুলেশন করেছে, যারা দাগি, তাদের তালিকা প্রকাশ হচ্ছে। মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের হলফনামা সুপ্রিম কোর্টে জমা পড়েছে, সেখানে 15,800 জন আনটেন্টেড। তাহলে আমরা যারা আনটেন্টেড, যারা ঘুষ দিইনি, সাদা খাতা দিইনি, এসএসসি বোর্ড, রাজ্য সরকার, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট কোথাও যখন বা সিবিআই কোথাও যখন আমাদের নামে অভিযোগ নেই, আমরা কেন পরীক্ষায় বসবো? সুতরাং এই আনটেন্টেড যারা আছেন 15,800 জন, তাদেরকে সার্টিফাই করে বিধানসভায় সর্বোচ্চ আইন প্রয়োগ করে অর্ডিন্যান্স করে রাজ্য সরকারকেই, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকেই এই ব্যবস্থা করে সুপ্রিম কোর্টে সকল যোগ্য যারা আনটেন্টেড তাদের চাকরি বাঁচাতে হবে ধারাবাহিকতা সহ। সুতরাং যেখানে আনটেন্টেড চিহ্নিত, সেখানে যেখানে টেন্টেড চিহ্নিত, আনটেন্টেড চিহ্নিত, সেখানে আনটেন্টেডরা কেন রাজ্য সরকার, এসএসসি এবং বোর্ড তাদের সংগঠিত দুর্নীতির পাপের সাজা নিয়ে নতুন করে কেন এই নতুনদের সাথে নতুন করে পরীক্ষায় বসবে? আমরা বিচারপতি, সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিদ্বয় যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দেশের রাষ্ট্রনায়ক, দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সকলের দৃষ্টি আকর্ষণ করছি। কারণ আনটেন্টেড শিক্ষক যখন আমরা আনটেন্টেড, আমরা ঘুষ দিইনি, আমাদের কেন নতুন করে পরীক্ষায় বসানো হচ্ছে? এই বক্তব্য ভারতবর্ষের সর্বোচ্চ আদালতকে আমরা রাখছি। আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছি, আমরা ন্যায় পাচ্ছি না, আমরা ন্যায় পেলাম না। আমাদেরকে যোগ্য শিক্ষক সুবল সোরেনের মতো করে দেওয়ার একটা গভীর চক্রান্ত রচিত হচ্ছে পশ্চিমবাংলায়। সুতরাং আমরা আনটেন্টেড হওয়া সত্ত্বেও আমরা পরীক্ষা কেন দেব? এই প্রশ্ন আজকের দিনে সুপ্রিম কোর্টের রায় আসার পর আপনাদের কাছে রাখলাম। ধন্যবাদ।